ঘড়ির কাঁটা সকাল নয়টা। শিক্ষার্থীদের কলকাকলিতে মুখর যদুবয়রা জয় বাংলা বাজার সংলগ্ন আবদুল জলিল মডেল স্কুল। বই খাতা হাতে নিয়ে মনের আনন্দে ছোটাছুটি করছে ক্ষুদে শিক্ষার্থীরা। কারো কাঁধে ব্যাগ, কারো হাতে চকলেট আর উপহারের খাতা কলম। এ যেন এক অন্যরকম আনন্দ। কুষ্টিয়ার কুমারখালী উপজেলার যদুবয়রা ইউনিয়নের জোতমোড়া গ্রামে আবদুল জলিল মডেল স্কুলে গিয়ে দেখা যায় এই রকম দৃশ্য। সরজমিনে গিয়ে জানা যায়, দুই হাজার উনিশ সালের শুরুর দিকে জোতমোড়া গ্রামের সাবেক ব্যাংক কর্মকর্তা আব্দুল জলিল কাগজি নেশা নামে একটি স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন প্রতিষ্ঠিত করেন। স্বেচ্ছাসেবী সংগঠন কাগজি নেশার প্রতিষ্ঠাতা আব্দুল জলিল দুই হাজার উনিশ সালের শেষের দিকে নিজের নামে নামকরণ করে শুরু করেন আবদুল জলিল মডেল স্কুল। এখানে প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়ানো হয়।
এর লক্ষ্য আমার এই গ্রামে, যদুবয়রা গ্রামে আমার জন্ম। তো আমরা ছোটবেলা থেকে দেখেছি এই এলাকায় মানসম্মত শিক্ষার কোনো ব্যবস্থা নেই। তো সে থেকে আমার মনের মধ্যে একটা সবসময় প্রশ্ন জেগেছে এবং মনে হয়েছে যদি কখনো আমার সুযোগ হয় তাহলে আমার গ্রামে আমার এলাকার মানুষের জন্য একটি মানসম্মত বিদ্যালয় করব, যেখানে আমার এলাকার মানুষ মানসম্মত শিক্ষা পাবে। যে শিক্ষা হয়তো কুমারখালী কুষ্টিয়াতে যে মানে কুষ্টিয়ার জেলা শহরের মানের একটা বিদ্যালয় আমি আমার গ্রামে তৈরি করব, এটি আমার অনেক দিনের ইচ্ছা। সেই ইচ্ছাকে সামনে রেখেই আমি এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেছি।
নৈতিক শিক্ষার পাশাপাশি গণিত ও ইংরেজিতে দক্ষ করে গড়ে তোলা হচ্ছে তৃতীয় থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের।
আমাদের স্কুলের মান সম্মান অনেক সুন্দর। আমাদের স্কুলে আধুনিক শিক্ষা ব্যবস্থা প্রচলিত। আমাদের স্কুল শিক্ষা অনেক ব্যবস্থা প্রচলিত। আমাদের শিক্ষা শিক্ষা শিক্ষার্থীরা অনেক ভদ্র।
স্কুলে আমাদের স্কুলে প্রতি বছর বৃত্তি পরীক্ষা বৃত্তি পরীক্ষা হয়। এখানে অনেক ছাত্রছাত্রীরা বৃত্তি পেয়ে থাকে। আমাদের স্কুল থেকে অনেক ছাত্রছাত্রী সরকারিভাবে বৃত্তি দিয়েছে এবং তারা সবাই সবাই সফলভাবে বৃত্তি পেয়েছে।
আমাদের আমাদের স্কুলে বৃত্তি পরীক্ষা হয়। বৃত্তি পরীক্ষায় অনেক সবাই অনেক সুন্দর সুন্দর ফলাফল করতে পারে এবং আমাদের শিক্ষার্থীরাও অনেক সুন্দর করে আমাদের পড়াশোনা করান যাতে আমরা ভালো ফলাফল করি। শিক্ষকরা আমাদের সহজ পথে এবং সৎ পথে চলতে শেখান। আমরা আমরা অনেক আমরা আমরা অনেক গর্বিত যে আমাদের শিক্ষক শিক্ষার্থীরা আমাদের খুব ভালো করে পড়াশোনা করান এবং আমাদের স্কুলে প্রত্যেক পরীক্ষায় আমরা খুব ভালো ভালো ফলাফল করতে পারি।
অনেক ভালো, বৃত্তি পরীক্ষায় অনেক অনেক ভালো পড়ায়।
এখানে প্রতিযোগিতার মাধ্যমেই কেবলমাত্র ভর্তি করা হয় শিক্ষার্থীদের, নেই কোনো স্বজনপ্রীতির সুযোগ।
এখানে পড়াশোনার মান অনেক ভালো। এখানে সকল টিচাররা অনেক ভালো পড়ায়, সুন্দর পড়ায়। এখানকার ব্যবহার আচরণ অনেক ভালো। এখান থেকে বাচ্চারা শুধু পড়ালেখা না, আরও অনেক জ্ঞান অর্জন করে। আউট নলেজের দিক দিয়েও এখানে অনেক ভালো পড়াশোনা করায়। সবাই অনেক আন্তরিকতার সাথে বাচ্চাদের সহানুভূতি দেখায়, সুন্দরভাবে পড়ার দিক দিয়ে, মানে সব দিক দিয়ে এক কথায় বলা চলে অনেক সুন্দর পড়ায় এখানে।
এখানে সেরা মানের শিক্ষক দিয়েই চলছে প্রতিনিয়ত পাঠদান।
আমাদের স্কুলে আসলে আমরা সবসময় চাই যে আমাদের ওই স্টুডেন্ট এবং অভিভাবক যাতে তারা স্যাটিসফাই হয়, কোন কাজগুলো করলে তারা খুশি হবে, তারা আমাদের স্কুলে ভর্তি করার জন্য আগ্রহী হবে, আমরা সবসময় সেটা চাই। সেটা বলতে গেলে সেটা বলতে পারি যে আমাদের স্কুলে পড়লে প্রথমত প্রাইভেট পড়ার প্রয়োজন হয় না, কারণ আমরা স্কুলে হান্ড্রেড পার্সেন্টের আশি নব্বই পার্সেন্ট আমরা ক্লাসে পড়াটা মুখস্থ করে দিই। এটা শুধু অভিভাবকরা একটু আমাদের হেল্প করলে আমাদের পড়াটা কমপ্লিট হয়ে যায়, যার জন্য অতিরিক্ত টিউশনি অতিরিক্ত টিউশন দিতে হয়, আবার স্কুলে পড়াইতে হয়, এই বিষয়টা আমাদের প্রয়োজন হয় না, যার জন্য অভিভাবকরা বেশি খুশি হয়। এবং আমরা কি করি, ফার্স্টে আমরা দেখি আমার স্টুডেন্টরা রিডিং পড়ার দিকটা কেমন, ফার্স্টে আমরা তাকে রিডিং পড়া শিখাই নিই, যেটা বাবা মারা অনেক সময় করতেছে না, সেটা আমরা নিজেরা করে নিচ্ছি এবং পুরোটা বাবা মার দায়িত্ব আমরা নিয়ে নিই যে আমরা এটা করব। এবং আমাদের স্টুডেন্টদের যার লেখাটা একটু দুর্বল তাকে আমরা হাত ধরে ধরে লেখা শিখাইয়ে দিই, এবং যারা একটু উইক তাদেরকে আমরা ব্যাচ আলাদা করি, এটা আলাদা করে আমরা শিখাই, যাতে ও অন্য স্টুডেন্ট যারা ভালো পারে তাদের মধ্যে নিজেকে কখনো মনে না করে যে আমি এটা হয়তো পারি না, হোপলেস না হয় সে। তা এজন্য আমরা তাকে এক্সট্রা টিচার দিয়ে এক্সট্রাভাবে আমরা তাদেরকে পড়িয়ে থাকি, যার জন্য আমাদের স্টুডেন্ট এবং অভিভাবকরা খুবই আগ্রহী যে ম্যাম স্যাররা এত কেয়ার করে, তারা ক্লাসে রিডিং শেখায়, ক্লাসের হাতের লেখা শেখায় এবং এক্সট্রাভাবে কেয়ার করতেছে। এটা কিন্তু সব জায়গায় পাওয়া হয়তো যায়, হয়তো বা যায় না, যেটা আমরা মনে করি, যার জন্য অভিভাবক খুশি এবং তারা স্যাটিসফাই এবং আমাদের স্কুলে আসার জন্য আগ্রহী। তাছাড়া আমাদের দুই হাজার তেইশে দুই হাজার বাইশে আমাদের হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সরকারি ট্যালেন্ট পুলে বৃত্তি এসেছে, যেটা আমাদের আশেপাশে অনেক স্কুল থেকে অনেক ভালো করেছে। এজন্য মানে সবাই আরো বেশি আগ্রহী যে এখানে আসলে লেখাপড়ার মানটা ভালো, না হলে তো হান্ড্রেড পার্সেন্ট বৃত্তিটা আসতো না, যার কারণে অভিভাবকরা বেশি খুশি এবং তারা আমাদের এখানে স্টুডেন্ট ভর্তি করে ছেলে মেয়ে ভর্তি অনেক স্যাটিসফাই।
আপনার কাছে আমার আরেকটা প্রশ্ন, যে প্রাইমারি শিক্ষার মান আর এই কিন্ডারগার্টেন শিক্ষার মান, অর্থাৎ বিশেষ করে আবদুল জলিল মডেল স্কুল শিক্ষার মানটার পার্থক্য যদি একটু বলতেন।
ধন্যবাদ। আসলে প্রাইমারি সরকারি প্রাইমারি স্কুল এবং আমাদের আবদুল জলিল মডেল স্কুল লেখাপড়া সব কিছুই হয়তো একই রকম, কিন্তু সিস্টেম এবং টেকনিকটা হয়তো আমার কাছে মনে হয় একটু ভিন্ন, যার কারণে হয়তো আমাদের প্রাইভেট স্কুলটা আমাদের আবদুল জলিল স্কুলের মানটা একটু বেশি ভালো। সেটা বলতে গেলে প্রাইমারি স্কুলেও টিচার অনেক ভালো, দক্ষতা সম্পূর্ণ, এবং আমাদের স্কুলে আমরা যারা টিচার আছি আমরা কিন্তু সরকারি ভাবে কোনো ট্রেনিং প্রাপ্ত না, কিন্তু আমাদের মাননীয় চেয়ারম্যান স্যার আব্দুল জলিল স্যার আমাদেরকে প্রতি মানে মাসে প্রতি বছরে দুইটা করে ট্রেনিং রাখে, যেটা আমাদের জন্য অনেক হেল্পফুল, যেটা আমরা পেয়ে থাকি এবং হাতে কলমে আমাদের প্রশিক্ষণ দেন কিভাবে স্টুডেন্টদের শেখাবেন, কিভাবে তাদের পড়াবেন, কিভাবে স্টুডেন্টদের শুধু পড়া পড়া শেখাটাই কিন্তু মেন না, তার পিছনে আরও অনেক অ্যাক্টিভিটি আছে অতিরিক্ত যেগুলো আমরা করে থাকি। একটা স্টুডেন্ট ভালো করে কবিতা আবৃত্তি করতে করতে পারবে, একটা স্টুডেন্ট ভালো করে বক্তৃতা দিতে পারবে, একটা স্টুডেন্ট বিতর্কতে অংশগ্রহণ করতে পারবে, যেটা আমরা স্কুলে প্র্যাকটিস করাই এবং অন্যান্য জায়গাতে আমরা অংশগ্রহণ করাই। তো এগুলা সব কিছু মিলাই আমার কাছে মনে হয় প্রাইমারি School থেকে আমাদের স্কুলটা অনেকটাই ভিন্ন সেক্ষেত্রে।
আমাদের এখানে আমরা স্টুডেন্টদের যেভাবে পড়াই সেভাবে ওনাদের ছাত্রছাত্রীকে বাসায় যেয়ে পড়াশোনা অতটা করা লাগে না, শুধু হোমওয়ার্কটা করবে। আমরা ক্লাস থেকেই পড়াগুলো কমপ্লিট করাই দিই। উনিশ উনিশ সাল থেকে আমাদের প্রতিষ্ঠানটি আমরা চালু করেছি। আমাদের শুধু একটাই উদ্দেশ্য, স্যার হচ্ছে আমাদের সম্মানিত চেয়ারম্যান স্যার আব্দুল জলিল, উনি গ্রামের ছেলেমেয়েরা যাতে করে ইংলিশে পারদর্শী হতে পারে, ড্রয়িংয়ের বিষয়, কারণ গ্রামের ছেলেমেয়েরা তো এ ধরনের সুযোগ পায় না, এটাই আমাদের উদ্দেশ্য। স্যার এজন্যই তার অক্লান্ত পরিশ্রম দিয়ে, অর্থ সব কিছু দিয়ে আর কি, আমরা যতটা পরিশ্রম করি অতটা আমরা স্টুডেন্টের কাছ থেকে ওইভাবে সার্ভিসটা নিই না। স্যারের শুধু উদ্দেশ্য যে গ্রামে শহরের ছেলেমেয়েরা তো এগুলো সুযোগটা পায়, কিন্তু গ্রামের ছেলেমেয়েরাও তো শিখবে, এই উদ্দেশ্যে আমাদের স্কুলটি স্যার, আমাদের সম্মানিত চেয়ারম্যান স্যার স্কুলটি প্রতিষ্ঠিত করেন।
এই প্রতিষ্ঠানের পড়াশোনার মান অন্যান্য যে কিন্ডার গার্ডেন প্রতিষ্ঠানগুলো আছে তার থেকে সম্পূর্ণ অনেকটা ভিন্ন। এখানে অত্যন্ত সুশৃঙ্খলভাবে এখানে পড়াশোনা করানো হয়। এখানে একঝাঁক মেধাবী শিক্ষক আছেন যারা সবসময় নিজেদেরকে নিজেদের দ্বারা ভালো কিছু দেওয়ার জন্য তারা আপ্রাণ চেষ্টা করে। তারা রেগুলার স্টুডেন্টদেরকে ভালোভাবে পড়াশোনা করানোর জন্য আপ্রাণ চেষ্টা করছে। এখানে স্টুডেন্ট সংখ্যা, এখানে পড়ার মান এতটাই ভালো যে এখানে স্টুডেন্ট সংখ্যা দেখেই বোঝা যাচ্ছে স্টুডেন্ট সংখ্যা অনেক বেশি এখানে। এবং এখানে স্টুডেন্ট সংখ্যা আছে ওয়ান সেভেন্টি টু, একশো বাহাত্তর জন স্টুডেন্ট আছে। এবং আমাদের প্রতিষ্ঠানের যে স্বনাম স্বনামধন্য সম্মানিত চেয়ারম্যান স্যার আছেন, ওনার দিক নির্দেশনায় আমরা নিয়মিত আমাদের স্কুলের কার্যক্রম পরিচালনা করছি অত্যন্ত সুষ্ঠু এবং সুচারুভাবে। আমাদের প্রতিষ্ঠানের ইনশাল্লাহ আরও ভালো ভবিষ্যতে আরও ভালো স্টুডেন্ট আরও বেশি আসবে এবং আরও ভালো কিছু ভালো রেজাল্ট হবে।
এই যে প্রতি বছরে বৃত্তি পরীক্ষাগুলো আসে, তাতে কীরকম পরিমাণ বৃত্তি পায় আপনার স্কুলে?
এখানে আমাদের School থেকে তুলনামূলক ভালো বৃত্তি পাই, তুলনামূলক ভালো বৃত্তি পাই এখান থেকে। আশা করছি এবারও ভালো বৃত্তি পাবে।
পরিবহনের সুযোগ সহ দুর্বল ছাত্রছাত্রীদের জন্য আছে বিশেষ ক্লাসের ব্যবস্থা। Nobazzal Hossain Noban, city news twenty four, Kushtia.